জলপাইগুড়িতে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল বনমহোৎসব অনুষ্ঠান। সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে 17ই জুলাই বৃহস্পতিবার পালিত হল বনমহোৎসব অনুষ্ঠান। গাছ লাগান, প্রাণ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। এদিন লাটাগুড়ি ফরেস্ট লাগোয়া এলাকায় সুসজ্জিত শোভাযাত্রার আয়োজন করা হয় জলপাইগুড়ি বন দপ্তর ও গরুমারা বন দপ্তরের যৌথ উদ্যোগে। রঙিন এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে নাচ গান, ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্য সহ বন দপ্তরের কর্মীদের ভালো কাজের স্বীকৃতির জন্য স্মারক সম্মান সহ বিভিন্ন ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন রঙিন দৃশ্য দেখা গেল এদিন। সামনেই পুজো, তাই পর্যটকদের আতিথেয়তায় সমস্তভাবে তৈরি বন দপ্তর। বেশি বেশি করে পর্যটকদের ফরেস্ট আসার বার্তা দিলেন ডিএফও দ্বিজ প্রতিম সেন। এদিনের এই বনমহোৎসব অনুষ্ঠানে ফরেস্ট লাগোয়া সহ জেলার বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ ভিড় জমান।
এবং এত কালারফুল একটা দৃশ্য এই বনাঞ্চলে, কি ব্যাপার, কি মেসেজ দেবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একান্তিক উদ্যোগের মধ্যে এই বন মহোৎসব সেলিব্রেট করা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের উদ্যোগ। তো এখানের মধ্যে আমাদের নর্থ বেঙ্গলের সমস্ত এরিয়ার ডাইভার্স সাংস্কৃতিক একটা রিপ্রেজেন্টেশন আছে, একটা কালচারাল রিপ্রেজেন্টেশন আছে। তো সবাইকে একসাথে নিয়ে আমরা এই বন মহোৎসব পালন করছি।
কতদিন চলবে, কি বার্তা দেবেন? বর্তমান যা অবস্থা তাতে কি বলবেন? এই উষ্ণায়নের যুগে এই সময় দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
যেটা আমাদের এবার বন মহোৎসবের থিম আছে যে সবুজ বাঁচাও, বিবেক জাগাও, তো সেটাই হবে আমাদের গোটা ডিপার্টমেন্টের, পশ্চিমবঙ্গ সরকারের আমাদের সাইড থেকে এই মেসেজটা। আর এখানের মধ্যে হিউজ পার্টিসিপেশন দিয়ে আমরা সবাই জানতে পারছি যে মানুষ আমাদের সাথে আছে, আর ওনারা এরকমই চাইছেন যে চারিদিকের মধ্যে সবুজ হোক আর বিবেক জাগুক।
কবে থেকে কবে এই বন মহোৎসব, কতদিন চলবে, কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের এই আলাদা আলাদা ডিস্ট্রিক্টস এর মধ্যে আলাদা আলাদা দিনে বন মহোৎসব হয়েছে। আমাদের জলপাইগুড়ি জেলা স্তরীয় বন মহোৎসবটা আজকে পালন হচ্ছে। তো এইখানের মধ্যে সিডলিং ডিস্ট্রিবিউশন আছে, যেটা দিয়ে গাছ পোতা হবে। আর তার বাইরে সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, রবীন্দ্রসঙ্গীত আছে, আমাদের লোকাল কমিউনিটিজ এর কালচারাল প্রোগ্রাম আছে, আর জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটিজ যে ডিভিডেন্ড আছে ওইটাও ডিস্ট্রিবিউট করা হবে আজকে।
পর্যটকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? পর্যটক এই জঙ্গল বা গরুমারা, লাটাগুড়ি বিস্তীর্ণ এলাকা।
আমাদের এই গরুমারা, চাপড়ামারি, নেওড়াভ্যালি ন্যাশনাল পার্ক, এই এরিয়াগুলোর যেই ফরেস্ট ভিলেজেস আর ফ্রিঞ্জ ফরেস্ট ভিলেজেসরা আছে, আমাদের এখানের মধ্যে লাইভলিহুডের সোর্স, একটা বড় সোর্স হচ্ছে ট্যুরিজম। তো টুরিস্টরাই আমাদের একটা বড় বন্ধু, ওনারাই আমাদের বেস। তো আমরা বলবো যে এখানের মধ্যে সব মানুষ টুরিস্ট ফ্রেন্ডলি, তো ওনারা বেশি থেকে বেশি মাত্রায় এসে লাইভলিহুড যেন জেনারেট করতে পারে।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।